সমন্বয় মিটিং। আমরা বিগত নির্বাচনকে ফলপ্রসূ করার জন্য জাতীয় নির্দেশনার আলোকেই এগারো দল ঐক্যবদ্ধভাবে কিভাবে কাজ করবো সেটি আমরা করেছি, কি কি কাজ করেছি তার পর্যালোচনার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং আমরা যেহেতু আগামী পাঁচ বছরের জন্য একটি সংসদে যাচ্ছি বা যাব, সে মোতাবেক আমরা কিভাবে আমাদের এগারো দলের সমন্বয়গুলো অব্যাহত রাখবো সেই আলোচনাগুলোই হচ্ছে। পাশাপাশি আমরা যেহেতু শেরপুর নিয়ে একটি বড় ভাবনা শেয়ার করেছি শেরপুরের আপামর জনগণের কাছে, এবং এই উন্নয়ন ভাবনা বা মিশন বা ইশতেহার যেটাই বলি না কেন, এই ইশতেহার বাস্তবায়নও আমরা কিভাবে করব সেই ধরনের কিছু বিষয়ও ইতোমধ্যে আমরা আমাদের যারা স্টেক আছি এগারো দল প্রত্যেকেই তাদের সুচিন্তিত মতামত পেশ করেছেন এবং আমরা আশা করছি যে আমাদের এই সমন্বয়টা অব্যাহত থাকবে এবং এই সমন্বয়ের মাধ্যমেই সকল উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আমরা আজকে সকালে ইতোমধ্যে আমাদের যারা নির্বাচন কেন্দ্রিক এই এগারো দলের সাথে সমন্বিত যে নির্বাচন কেন্দ্রিক প্রত্যেক কেন্দ্রভিত্তিক কমিটি ছিল, সেই কমিটির এরপর পাশাপাশি এজেন্ট যারা ছিলেন তাদের নিয়ে আমরা মতবিনিময় করেছি। প্রায় দুই হাজার মানুষের মতো উপস্থিত ছিলেন। এই প্রোগ্রাম সহ আসা আরো অনেকগুলো প্রোগ্রাম আগামীকাল থেকে ধারাবাহিকভাবে রেখেছি। যারা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন তাদের সাথে আমরা মতবিনিময় করেছি, মহিলাদের সাথে মতবিনিময় করবো। আলটিমেটলি আমরা চাচ্ছি যে নির্বাচিত হওয়ার পর আগে কি কি প্রতিশ্রুতি দিয়েছি সেটিকে এখন পর্যালোচনার ভিত্তিতে যারা আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, কেউ দায়িত্বশীল হিসেবে, কেউ কর্মী হিসেবে, কেউ সাধারণ ভোটার হিসেবে অংশগ্রহণ করেছি, এই সকলের সাথে বসে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ এসেছে। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে যে প্রত্যেক ভোটারের কাছে আমাদের যেতে হবে, প্রত্যেকটি এলাকা, বিশেষ করে যে এলাকাগুলো খুবই গুরুত্বপূর্ণ বা ক্ষতিগ্রস্ত বা উন্নয়ন বঞ্চিত বঞ্চিত, সেই এলাকাগুলোকে প্রায়োরিটি দিয়ে আমাদের কাজ করতে হবে।
আর যারা আপনাকে ভোট দিয়ে নির্বাচন করলো এবং যারা ভোট দেয় না, এই দুইটা পক্ষের কাছে আপনাদের মেসেজ।
আচ্ছা দেখুন, আমরা এখানে একটা বিশাল সংখ্যক ব্যবধানে নির্বাচিত হয়েছি, বলা যায় পঞ্চাশ হাজারের মতো ভোটে নির্বাচিত হয়েছি ব্যবধানে। বাট আমরা এটা আগেও বলেছি, এখনো এটা আমরা দৃঢ়তার সাথেই বলছি, আমরা নির্বাচিত হয়েছি, এখন আর আমাদের আলাদা করে নিজস্ব কোনো ভোটার নাই। আমার সাড়ে চার লাখ ভোটারই আমার ভোটার, সাড়ে চার লাখ মানুষ এবং তার সাথে যারা নন ভোটার আছে তারা সবাই আমারই এলাকা এলাকাবাসী, এই শেরপুরবাসী। তাদের সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। এমনও ঘটনা ঘটেছে যে অমুক এলাকা তারা আমাদেরকে ভোট দেয়নি, তো সেটা তাদের পলিটিক্যাল ভিউজ, বাট এখন তারা আমাদের সকল জনগণই আমাদের, তাদের সবার জন্য ইনসাফপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন, উন্নয়ন পরিকল্পনা সেটা আমরা করবো বলেই ঘোষণা দিয়েছে এবং সেটার ব্যাপারে এখন দৃঢ় প্রতিজ্ঞ আছে আমরা। এবং আজকের মিটিং এও আমাদের সেই আলোচনাগুলোই হয়েছে যে যেন ইনসাফ আমরা বজায় রাখতে পারি বা যা আমরা বলেছি তা যেন বাস্তবায়ন করতে পারি।
আচ্ছা, যারা অডিয়েন্স।